হয়ে গিয়েছে রান্না করা। একটু কষানো হয়ে যাচ্ছে আমার মুরগি, কষানো শেষ। এখন একটু পানি দিয়ে দিচ্ছি। সবসময় তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন সবাই, এতে তরকারির স্বাদটা সুন্দর হয়। রান্না করছি লটকে মাছ ভুনা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখেন প্রতিবারের মতো আমার মাছের বাজার চলে আসছে। একবারে দুই মাসের মুরগি কিনে রেখেছি, সব দেশি মুরগি। মুরগিগুলো আমি প্যাকেট করে রেখেছি, এখন ফ্রিজে রেখে দিব এভাবে। এগুলো হলো রোস্টের মুরগি আমার, ইলিশ মাছ। আরও কিছু বাজার ছিল আমার। এখানে পোলাও চাউল, ধনের গুঁড়ো, ধনে পাতা, শসা, সয়াবিন। সমস্ত মশলা একসঙ্গে অ্যাড করে নিয়েছি। এখানে আদা, রসুন, লাল মরিচের গুঁড়া, টমেটো সস, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখানে আছে গোলমরিচের বেটে দিয়েছি আমি, পেঁয়াজ বাটা। এখন সব একসঙ্গে অ্যাড করে নিচ্ছি, ভালো করে মেখে নিচ্ছি মশলাটা। চিকেনগুলো আগে ধুয়ে রেখেছিলাম, দেখেন এই যে ম্যারিনেট করে রেখে দিব আমি এখন ফ্রিজে, যখন ফ্রাই করবো তখন। এখানে আমি লটকে মাছ ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, এই যে মশলা দিয়ে মেখে হয়ে গিয়েছে রান্না করা।